এই তিনটে জিনিস কখনোই অফিসের ব্যাগে রাখবেন না, কেরিয়ারে বাধা আসতে পারে, কর্মক্ষেত্রে জটিল সমস্যায় পড়তে পারেন আপনি। কোন জিনিস অফিসের ব্যাগে রাখলে নেতিবাচক প্রভাব পড়তে পারে জানুন কি বলছে বাস্তুশাস্ত্র। কেরিয়ারে উন্নতি করতে সকলেই চান, কিন্তু অনেক সময় দেখা যায় কর্মজীবনে বারে বারে বাধা আসছে, কারণ বুঝে উঠতে পারেন না অনেকেই। বাস্তুবিদরা বলেন, কোনো কিছুর ওপর যদি নেতিবাচক শক্তির প্রভাব পড়ে সেক্ষেত্রে উন্নতি থমকে যায়, অবনতি শুরু হয়। তাই বাস্তু বিশেষজ্ঞরা অফিসের ব্যাগে এই তিনটি জিনিস একেবারেই না রাখার পরামর্শ দিচ্ছেন। ছুরি ও নেইল কাটার অফিসের ব্যাগে একেবারেই রাখা উচিত নয়। এইসব জিনিস নেগেটিভ এনার্জি সৃষ্টি করে। অনেকেই নোংরা রুমাল, অব্যবহৃত জিনিসপত্র অফিসের ব্যাগের মধ্যে দিনের পর দিন রেখে দেন, এটা কিন্তু একেবারেই করবেন না। এছাড়াও বাস্তু বিশেষজ্ঞদের পরামর্শ, অফিসের ব্যাগে কখনোই এঁটো জিনিস রাখবেন না। কাজের জিনিসের মধ্যে এঁটো জিনিস থাকলে নেতিবাচক শক্তির প্রভাব বেড়ে যায়। আপনি যদি ভুলবশত এই জিনিসগুলো রেখেও থাকেন, আজই সরিয়ে ফেলুন। যদিও এই সকল তথ্য বাস্তুমতে বলা হয়েছে, এগুলি আপনাকে মেনে চলতে বাধ্য করে না আমাদের চ্যানেল।